হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা কিছুদিন আগে দিলে একটু ভালো হতো, যাই হোক আমার একটু লেট হয়ে গেল। আগের সপ্তাহে ছিল ছট পূজা, তো ছট পূজায় কিন্তু প্রত্যেকটা বাঙালি কিন্তু বিহারি বন্ধুদের আমরা বলতেই থাকি আমাকে কয়েকটা thekua this, আমাকে কয়েকটা thekua this. কিন্তু এইবার ভাবলাম পরম্পরা একটু চেঞ্জ করি, এবার ভাবলাম নিজেই ঠেকুয়া বানাই বাড়িতে। ঠেকুয়া বানানো খুব একটা যে কঠিন কাজ সেটা কিন্তু না, কিন্তু যাই হোক আমি কিন্তু কোনোদিনও বানাইনি বাড়িতে। আমার যখন স্টুডেন্ট লাইফ ছিল তখন কিন্তু আমার যে রুমমেট ছিল সে কিন্তু বিহার থেকে ছিল, তার কাছ থেকে কিন্তু আমি ঠেকুয়া বানানোর রেসিপিটা কিন্তু জেনে রেখেছিলাম। ঠেকুয়া বানানোর জন্য প্রথমে আমি একদম কিন্তু যে খুব বড় অ্যামাউন্টে বানাচ্ছি সেটা কিন্তু না, আমি একদম কম অ্যামাউন্টে কিন্তু ঠেকুয়া দিয়ে ট্রাই করলাম। এর জন্য আমি দু কাপ আটা, এক কাপ ময়দা, হাফ কাপ মতো সুজি নিয়ে ভালোভাবে কিন্তু মিশ্রণটাকে হাত দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। আর এখানে যে ময়াম দিলাম সেটা কিন্তু এক থেকে দু চামচ হচ্ছে ঘি দিয়েই দিলাম, আর এর মধ্যে কিন্তু কোনো ডালডা বা আমি তেল কিন্তু ব্যবহার করিনি। তার মধ্যে কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা চিনি ব্যবহার করতে পারেন। আমি যেমন একটু বেশি চিনি খাই বলে আমি এক কাপের মতো চিনি দিয়েছি। আর সাথে দিয়েছি শুকনো যে নারকেলগুলো কিনতে পাওয়া যায়, এটা কিন্তু ভেজা নারকেল না, এটা শুকনো নারকেল বলে কিনতে পাওয়া যায় ঠেকুয়া বানানোর জন্য। ওই নারকেলটা কুচিয়ে কিন্তু এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এই মিশ্রণটা ভালো করে হচ্ছে মিশিয়ে তার মধ্যে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে, মানে একটা যাতে যেমন রুটি বানানোর সময় যে আমরা করে বানিয়ে নিই সেরকম কিন্তু বানিয়ে নিয়ে তারপরে কিন্তু হাতের মধ্যে একটুখানি ঘি দিয়ে তারপর ছোট ছোট করে লেচি কেটে এখানে কিন্তু বিভিন্ন শেপ শেপের আপনি বানাতে পারেন। আমার কাছে কিন্তু কোনো রকম ছাঁচ ছিল না বলে আমি একদম নর্মাল যেভাবে বাজারে কিনতে পাওয়া যায় আমি ওরকমই বানালাম। এবার ঠেকুয়াগুলো আসলো ভাজার ব্যাপার। ভাজার জন্য কিন্তু অল্প তেলে ভাজলে একদমই হবে না, কারণ এটা কিন্তু পুরো হচ্ছে ডুবন্ত তেলে কিন্তু ভাজতে হবে। আর একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, এইটা যে ভাজবেন সেটা কিন্তু তেলটা আসার আগেই হচ্ছে দিয়ে দেবেন, নাহলে কিন্তু তেল আসার পরে দিলে কি হবে, এটা কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচাই থাকবে। যাই হোক, আমি কিন্তু এইভাবে কিন্তু ঠেকুয়াটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে কিন্তু উঠিয়ে নিলাম। ঠেকুয়াটা খেতে কিন্তু মুচমুচে হয়েছিল আর খুব ভালো হয়েছিল। আপনারাও কিন্তু এভাবে কিন্তু বাড়িতে কিন্তু ঠেকুয়া বানিয়ে চায়ের সাথে খেতেই পারেন। সবাই খুব ভালো থাকবেন।